শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল সাতটা। তো এই যে দেখো রুদ্রসোনা একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। নতুন বছরের আজকে হচ্ছে প্রথম দিন ও স্কুলে যাবে। আর ও আগে ইউকেজিতে পড়তো, এখন হচ্ছে নার্সারিতে উঠলো। তো আজকে থেকে হচ্ছে ক্লাস শুরু নার্সারি। রুদ্র কেমন লাগছে?
বাবা তাকাও করে।
রুদ্রর মনটা একটু খারাপ, মানে কি বলতো, ও ঘুম থেকে উঠেই মানে জিজ্ঞাসা করছে মা স্কুলে কি পড়াবে। আর কি বলতো, বাচ্চারা দেখবে অনেকদিন যদি স্কুলে না যায়, হঠাৎ করে তারপরে যায়, তখন কিন্তু মনটা ওদের খারাপ থাকে। তো সেই জন্য আর কি মনটা একটু একটু খারাপ। তো আমি বললাম কি আবার করাবে, যা করাতো তাই করাবে, একটু পড়া একটু লেখা।
হুম।
আর এই যে নতুন ব্যাগ রুদ্রর, নতুন বই, নতুন খাতা, সব কিছু নতুন রুদ্র। তো চলো রুদ্র সোনাকে গাড়িতে দিয়ে আসি, দিয়ে এসে তখন কাজকর্ম করবো, করেছি বাকি কাজ। চলো চলো বাবা, কিচ্ছু চিন্তা নাই, তুমি তো ওই স্কুলে পড়তে তো। রুদ্রকে দিয়ে চলে এসেছি। আর এসে দেখছি জামাইবাবু আর বাবা ওই যে উনুন শাল থেকে সব কিছু বাসনপত্রগুলো যেগুলো আর কি নিয়ে আসা হয়েছিল সেগুলো বের করে রাখছে। আর যাওয়ার আগে আমি বলেছিলাম যে এগুলো বের করার জন্য, কারণ দুদিন তো রান্না হয়নি উনুন শালে, এই বাইরে রান্না হয়েছিল গ্যাসে, তো সেই জন্য আজকে তো রান্না করতে হবে। আর উনুন শালটা কিন্তু ভালোভাবে লেপতেও হবে, তাই না বের করলে আমি মানে কাজটা করতে পারবো না, তাই আর কি বলে গিয়েছিলাম। তো দেখো যত জিনিস ছিল ওখানে ভরে রাখা ছিল, আর সব জিনিস তো ভারী ভারী, আমি তো বের করতে পারতাম না। এই ওভেনগুলোর যা ওজন গো, একা তো বের করাই যায় না, আবার লোহার কড়াইগুলো অনেক ওজন। তো দুজনে মিলে দেখো ধরে ধরে সব কিছু বের করে দিচ্ছি। তো আজকে হচ্ছে এগুলো দিতে যাবে, দেখি যদি টোটো পায় তাহলে এই বেলার দিকে যাবে, আর যদি টোটো এই বেলার দিকে না পায় তাহলে ও বেলার দিকে যাবে। আর পাশের গ্রাম থেকেও কিছু জিনিসপত্র নিয়ে আসা হয়েছিল, আর কিছু জিনিসপত্র আমাদের আর কি মন্দির থেকে নিয়ে আসা হয়েছিল। তো যাই হোক সব কিছু বের করে উনুনশালটা পরিষ্কার করে লেপে নেব। সকাল সকাল মুড়ি খাবার করে নিয়েছি, মুড়ি খাবারে আলু ভাজা করলাম, অন্য কিছু করলাম না। তো তারপরেই দেখো মুড়ি খেতে দিয়ে দিয়েছি, কারণ দিদি মা ওরা সবাই বাড়ি চলে যাবে। বললাম আজকের দিনটা থেকে মানে বিকেলবেলা ওবেলার দিকে খাওয়া দাওয়া করে যেতে। তো দিদি বললো না আর থাকলে হবে না, বাড়িতে কাজ আছে। আর মা বললো ছোটো দিনের বেলা বিকেলের দিকে যদি খাওয়া দাওয়া করে যায় তাহলে আমাদের যেতে সন্ধ্যা হয়ে যাবে, তো সেই জন্য এই বেলাতে যাওয়াই ভালো, তাই বললো। তো আমি আর কিছু বললাম না। আর জানো তো বাড়িতে খুব অসুবিধা হচ্ছে, মা নেই বলে, ভাই তো দোকানেই ব্যস্ত, বাবা স্কুলে যাচ্ছে, মানে বাড়ির কাজ টাজ মানে খুবই অসুবিধা হচ্ছে। তো সেই জন্য আর কি মাকে আর আটকানো যাবে না জানো তো। তো যাই হোক সবাইকে আলু ভাজা মুড়ি দিয়েছি। আর দেখো বস্তা নিয়ে এসেছি আমি মুড়ি দেওয়ার জন্য, কারণ এইমাত্র মুড়ি কিনে নিয়ে আসা হলো, বাড়ির মুড়ি আর কি শেষ হয়ে গেছে, তো সেই জন্য মুড়ি কিনে আনা হলো। তো সেই মুড়ি আর কি সবাইকে খেতে দেওয়া হচ্ছে, ওই বস্তাতে করে নিয়ে আসা হলো। তো তো যাই হোক, ভাগ্নি মুড়ি নিল, আর কেউ নিল না, সবাইকে দেখালাম। তো একটা করে মিষ্টিও দিলাম, কারণ কয়েকটা মিষ্টি ছিল। কি হয়েছে জানো, মানে খাওয়া দাওয়ার দিনকে আমি, দিদি, রুদ্রর বাবা, মানে আমরা বাড়ির যে কজন ছিলাম মানে মিষ্টি খাইনি। ভাবলাম থাক মিষ্টিগুলো আমরা এখন খাবো না, মানে আত্মীয় স্বজন আছে তো, তার জন্য আর কি রেখে দিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পরেও না মিষ্টি খেতে খুব একটা ভালো লাগে না। তো ছিল কয়েকটা, তো ভাবলাম মুড়ি খাওয়ার সময় ওদেরকে দিয়ে দিই, তাই ওদেরকে একটা করে মিষ্টি দিলাম। খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে দেখো দিদি, জামাইবাবু, বোনজি সবাই রেডি হয়ে গেছে, তো বাড়ি যাবে। আর এসো অঞ্জলি, আবার এসো। হ্যাঁ, আর এই যে অঞ্জলি মায়ের সাথে এসেছিলো, আমাদের গ্রামের মানে মায়েদের বাড়ির পাশে আর কি ওদের বাড়ি। মা ওইদিকে যা, ওইদিকে ঘুরে যা, ওইদিকে ঘুরে যা, এদিকে উঠা হবে না তো। ভালো করে কান টান ঢাকা নাও, ঠান্ডা খুব আজকে, একটু রোদ বের হয়নি, এতটা বেলা হলো, দশটা বেজে গেল এখনও রোদ বের হয়নি। মা আবার এসো। হ্যাঁ যাবো, এখন আর এই ঠান্ডায় কোথাও যাবো না। যাইবো আবার আসেন। সব ব্যাগপত্র নেওয়া হলো তো? ঠিক আছে।
কলা বসি গেলে রে, কি আছে ব্যাগে? কলা বসি না কেন?
এত বেলা হলো, দেখো কি ঠান্ডা। ঠিক আছে, টাটা টাটা সবাই, আবার এসো সবাই। স্নান করে আমাকে কি পরিমাণে যে ঠান্ডা লেগেছে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে হাত পাগুলো পুরো কনকন করছে। তবে আগে সবজি কাটিনি গো, আগে আমি ভাবলাম যে উনুনটা ধরায়, উনুনে আগে আমি হাতটা একটু গরম করে নেব, তারপরে হচ্ছে সবজিপাতি কাটবো। আর যদি গরম করে না নিয়ে কাটা শুরু করতাম, মনে হতো যেন আমার কাটা এগোচ্ছেই না এগোচ্ছেই না, আমার হাতগুলো কেমন করছে। আর সত্যি আজকে প্রচণ্ড ঠান্ডা, এমনিতেই তো কদিন থেকেই ঠান্ডা, আজকে আবার খুব জোরে বাতাস দিচ্ছে, একটু একটু নয় গো, খুব ভালোই বাতাস দিচ্ছে, তার জন্য প্রচণ্ড ঠান্ডা। স্নান টান করে আবার দেখো আমি সোয়েটার, তারপর লেগিংস প্যান্ট, তারপরে চাদর সব কিছু নিয়ে নিয়েছি, মানে কানে মনে হচ্ছে না হড়হড় করে হাওয়া ঢুকছে। তো সেই জন্য আগে উনুনটা ধরালাম, উনুনের পাশে বসে এখন সবজি কাটবো। সবজি বলতে এই যে মূলো নিয়ে এসেছি, মূলো কাটা শুরু করে দিয়েছি, মূলো ভাজা করব। তো মূলোটা একটু তো ভাপিয়ে নিই, লম্বা লম্বা করে কাটি। আর এই যে এইভাবে দেখো আমরা মূলো ভাজা করি। তোমরা অনেকে আছো গোল গোল করে মূলো কাটো, অনেকে বেশিরভাগই সবাই গোল গোল করে কাটে, তবে আমাদের এখানে আবার দেখি সবাই আর কি এভাবে লম্বা লম্বা করে মূলো কাটে, দিয়ে মূলো ভাজা করে। তো এদিকে জল বসিয়েছি, জলটা সনসন করছে, গরম হয়ে গেছে, মূলোটা একটু ভাপিয়ে নেবো, দিয়ে তখন ভাজবো। চলো তাড়াতাড়ি মূলোগুলো কেটে নিই। ওরে বাপরে কি ঠান্ডা গো, আমি তো মুড়ি খেলাম না, আমি দেখছি মুড়ি খেতে পারবো না, এই হাত পা কনকন করছে। আমি আগে উনুন সালে যাই, একটু গরম হবে, হাত পা গরম হবে, তারপরে মুড়ি খাবো। এখন আবার কাটতে বসে ভাবছি কি একদম রান্না বান্না সেরে ভাত খাবো, আর মুড়ি আজকে খাবোই না, যা অবস্থা। আর একটুও রোদের দেখা নেই, অনেকটা বেলা হয়ে গেছে, কি করে যে মারা যাবে এত ঠান্ডা, তাই ভাবছি আমি।
দেখি রুদ্র সোনা কখন আসে। রুদ্র সোনার জন্য খুব মানে আজকে কি হচ্ছে জানো তো, মাঝে মধ্যে আমি রুদ্র সোনাকে ডাকতে যাচ্ছি। যখন মাদেরকে খেতে দিচ্ছিলাম তখন আমি ডাকতে যাচ্ছিলাম, রুদ্র এসো মুড়ি খেয়ে নাও। মানে কদিন থেকে তো স্কুল যায় না, মানে স্কুল ছুটি ছিল পরীক্ষার পর, তো বাড়িতেই থাকছিল। মনে হচ্ছে যেন রুদ্র সোনা বাড়িতেই আছে, শুধু মনে হচ্ছে রুদ্রকে ডাকতে যাচ্ছে এমনটা মনে হচ্ছে। তো দুদিনে যাবে পরপর, তখন আবার ঠিক অভ্যাস হয়ে যাবে। জলটা গরম হয়ে গেল, মূলোটা ধুয়ে তাড়াতাড়ি দিই গো, ঠান্ডা মনে হচ্ছে কাজ এগোয় না। সারা দিনটা মেঘলা করে থেকে গেল। আর এই যে দেখো রুদ্রসোনা স্কুল থেকে চলে এসছে, আর আসা মাত্রই ওকে আমি একদম জামা ছাড়াবার সময় তেল টেল মাখিয়ে বাবু করিয়ে দিয়েছি। আর এই যে একে তো রোদ নেই, বাতাস দিচ্ছে, আর কত জামা কাপড় মেলা দেখো, কালকেরগুলো মেলে দিয়েছি, আবার আজকে কিছু কেচেছি, অনেক জামা কাপড় হয়ে গেছে। খেলা করছো? হুম। আর এদিকে আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, এই যে দেখছো ভাতের ফ্যান ঝরাতে দিয়েছি। আর এখানে আছে মূলো ভাজা, আর এখানে আছে আলু পোস্ত, আলু টমেটো পোস্ত, লাল লাল হয়েছে, একটু টমেটো দিয়েছি কারণ টমেটো দিয়ে আলু পোস্ত খেতে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে ছোটো মাছের টক। তো মাছ ধরা হয়েছিল, কাকা কোথায় থেকে আর কি এনেছিল ছোটো মাছ, এই যে ময়া মাছ যেগুলো আমরা বলি, তো সেই মাছের টমেটো দিয়ে টক করা হচ্ছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো আজকে সবাই বলছিল যে বেশি কিছু খাবো না আজকে, সিম্পল একদম আলু পোস্ত আলু সিদ্ধ ভাত খাবো। তো মাছটা দিয়েছে, ভাবলাম মাছটা করি, আর ছোটো মাছ অনেক দিন থেকেই খাওয়া হয়নি, তো সেই জন্য ছোটো মাছটা আর কি করছি। তো চলো টকটা আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর টকটা ফুটতে ফুটতে আমি এদিকে ভাতটা আর কি ঢেলে নিই, আর এগুলো সব ঘরে এক এক করে রেখে আসি। রান্নাবান্না সেরে রান্নাবান্না করার পর যে কাজগুলো থাকে, কি আর কাজ, ওই হাঁড়ি কড়াই মাজা, তারপরে উনুন সালে নেতা দেওয়া, সেই সমস্ত কাজগুলো করে নিয়েছি। তারপরে দেখো খেতে বসে পড়েছি। তো বাবা রুদ্রর মায়ের খাওয়া হয়ে গেছে, আর দেখো ভাগ্নি বসেছে আমাদের সঙ্গে খাচ্ছে। তো ওরা ওই যে গেছিলো ভর্তি হতে, সেই দশটার সময় গেছিলো, এইমাত্র এলো। তো দিদিকে জিজ্ঞাসা করলাম, দিদি তোমার ভাত বাড়বো? তো দিদি বললো আমি একটু পরে খাবো, একটু বসি। হেঁটে এলো তো ওই মাঠে মাঠে রাস্তায়। আর ভাগ্নি বললো যে আমার খুব খিদে পেয়েছে, আমি খেয়ে নেবো, তাই ওকে দিয়ে দিলাম, হাত মুখ ধুলো, তারপরে ও বসে পড়লো। আর এদিকে রুদ্র বাবা আমি দেখো বসে পড়েছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, রুদ্র বাবা দেখো দু দুটো সোয়েটার পরে নিয়েছে, সত্যিই গো মানে এত বাতাস দিচ্ছে কি বলবো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, আর তরকারি পাতি তো ওই যা বলেছিলাম তাই আর কি। তো চলো খেয়ে নিই তাহলে।
রুদ্র বাবা এইমাত্র টোটোকে ফোন করেছিল, তো বলল যাচ্ছি, দিয়ে আর কি জিনিসপত্রগুলো দিয়ে আসবো। তো এই ডেচকিটা দেখো জল রাখা হয়েছিল, তাই আমি জলটা বালতিতে ভরে রাখছি, কারণ এই জলটা না বালতিতে ছিল। তো সকালবেলা বালতিগুলো মাঠে নিয়ে যাওয়া হয়েছিল, তো ওই পেঁয়াজ লাগানো হলো আজকে, তো সেই জন্য ফাঁকা হয়েছিল। আর আজকে আমার রান্নাবান্না করতে করতে না টাইম কলে জল চলে গেছিলো, কী ব্যাপার কী জানি টাইম হয়নি তাও চলে গেছিলো। তো সেই জন্য জলগুলো ভরাই হয়নি, অনেকগুলো বোতল ফাঁকা হয়ে আছে, বালতিগুলো সব ফাঁকা হয়ে আছে জানো। তো ভাবলাম ডেচকির জলটা ফেলে দেবো, ভালোই জল ঢাকা দেওয়া ছিল তাহলে বালতিতে রেখে দিই। তাই দেখো একটা ভালো বালতিতে রেখে দিলাম, একটা ওইটা আর কি হাত মুখ ধোয়া হবে বলে ওই নীল বালতিটায় রেখে দিলাম। আর একটা ওই যে ভালো বালতি সাদা বালতিটা নিয়ে এসেছিলাম, তো ওটাতে আর এক ভর্তি হবে না বলে ওইটা রাখলাম না, ওই নীল বালতিটায় রেখে দিলাম। সন্ধ্যাবাতি দেওয়া হয়েছে, চা করে সবাইকে চা দেওয়া হয়েছে। তারপরে এখন অনেক বড় একটা কাজ করলাম, কারণ তোমরা তো দেখেছিলে যে আত্মীয় স্বজন এসেছিলো, তো সেই জন্য অনেক লেপ কাঁথা বালিশ এগুলো বের করতে হয়েছিল। তো সব কিছু ওই বড় ট্রাঙ্কটার ভেতরে ভরা ছিল। তোমাদেরকে আগেও বলেছি যে কভারটা কেচে দিয়েছিলাম, কারণ ওই যে ভেবেছিলাম যে বের করলাম আবার ভরতে হবে, সেদিনকে আর কি কভারটা পরাবো, তো সেই জন্য খুলে রেখে কেচে দিয়েছিলাম। তো সব কিছু ভরা হলো, তারপরে দেখো এখন কভারটা পরিয়ে দিচ্ছি। আর জানো তো কভারটা আমি নিজে হাতেই গড়িয়েছিলাম, তবে মানে টাইট মানে ঠিকঠাক মাপের, তো সেই জন্য ঢোকাতে একটু অসুবিধা হয়। ওই দিকটা কোণের দিকটা না কিছুতেই নামতে চায় না, তো দুজন যদি না ধরি না তাহলে ঢুকতেই চায় না। তাই দুজনে ধরে দেখো কভারটাকে ভালো করে পরিয়ে দিচ্ছি। তো কভারটা পরিয়ে দেওয়া হলে তারপরে তখন ওই যে যেগুলো থাকে বাস্কর ওপরে ট্যাঙ্কের ওপরে যে টিভি, তারপরে কিছু জিনিসপত্র, তো সেই সমস্ত জিনিসপত্রগুলো ওপরে গুছিয়ে রেখে দেবো। আর সত্যি এই যে দুদিন অনুষ্ঠান হিসেবে এই যে সবাই এসেছিলো আত্মীয় স্বজনগুলো, বেশ ভালো লাগলো। আর আজকে জানো তো যে মা দিদি সবাই চলে গেল, কালকে যারা চলে গেল, তো সেই জন্য না মনটা খুব খারাপ করছে। বেশ হইচই করে দুদিন বেশ ভালোই কাটালাম গো। বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা গো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আজকে, কি বলবো সারাদিন প্রচণ্ড ঠান্ডা গেল।
আজকে বলে নয় গো, এই কদিন ধরেই ঠান্ডা।
মানে বিছানায় গা গড়া দিয়েছিলাম, রুদ্রকে পড়াচ্ছিলাম, তো এখন বেজে গেছে সাড়ে নটা। তো এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো দিদি গেল তরকারিটা নিয়ে একটু গরম করতে, তো আমি এখন ভাত বাড়বো, থালাগুলো নিচ্ছি এক এক করে। চলো ভাত বেড়ে দিই, তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে একটু সময় নষ্ট করা হবে না। খেয়ে তো বেশি একদম ঠান্ডা লাগে ভাত খেয়ে, কি বলবো, সে গরম ভাতই খাও আর ঠান্ডা ভাতই খাও, মানে কেমন একদম ঠান্ডা লেগে ওঠে। তো খাওয়া দাওয়া করে একদম আবার ঢুকে পড়বো বিছানায়। মানে কি শেয়ার করবো সন্ধ্যাবেলা কিছু বুঝতে পারলাম না, এত ঠান্ডায় কিছুই করিনি। বাবা বললো রুটি খাবে না, মুড়ি খাবে বললো। তো যাই হোক চলো ভাত বাড়ি, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর চলো তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।